খেয়ে যাচ্ছে, দেখুন, খেয়ে যাচ্ছে শুধু।
তো বন্ধুরা এই যে চলে এসেছি আমরা একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছ, দেশি কুল, এই যে সবই কুল গাছ এদিকে। এই যে কুল গাছ, এই দেখুন কুল ধরে আছে, ওই যে ওইদিকে দেখুন। তো বন্ধুরা এই যে এই জায়গাটায় যাই, এই যে কিছুটা কুল ধরে আছে, তো যাই দেখি, প্রচন্ড জঙ্গল। এই দেখুন ফ্রেন্ড, পাকা পাকা কুল।
ওই গাছটা যাবে মেয়ে, ওই গাছটা মোটা মোটা, ওই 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 ওটা সাপ জায়গা।
যাবো। এই যে এই দেখুন কুলগুলো,
আরে ওই গাছটা সাপ বেশি।
আরো কয়েকটা পেরেছি। এই যে নিয়ে নে, সব নিয়ে নে, নিয়ে নে। প্যাকেট না, এমনি হাতে নে না।
আরে ঝোলা তো।
কই কতটা পেলি দেখি?
এই তো ওই দেখো এখানে আছে।
এই দেখুন ফ্রেন্ড কুলগুলো, টেস্ট করে দেখি কেমন কুলটা। দেখুন কেমন জুসি, দারুণ খেতে, দারুণ দারুণ খেতে, হুম, টক মিষ্টি পুরো হেভি।
আর একটা কুল গাছে চলে এলাম কুল পাড়তে।
একটা কুল খাচ্ছে,
পাকা পাকা কুল। হুম,
এখানে শুধু এভেলেবেল কুল গাছ।
এখন ধোকা পুরো পাকা পাকা কুল করবে, পুরো পাকা।
দে দে, মাথায় দেখি ইট পড়ে না, উঠে পড়ে যায় অনন্ত ভাই গাছে। এই যে
তো আমরাও গাছে চড়েছি, শুধু ওই ক্যামেরাম্যানকে দেখাইলে হবে না, আমাদেরকেও দেখাইতে লাগবে।
নে নে,
তো আমরা এখন গাছ থেকে নামতেছি।
এই যে একটা কুল, এই দেখুন, এই দেখুন আর একটা, এই যে আর একটা। দেখুন শুধু কুলগুলো দেখুন বন্ধুরা, এই একটা, এই দেখুন, এই দেখুন, ওই যে একটা, এই দেখুন একটা, এই দেখুন, এই দেখুন কুলগুলো দেখুন কত সুন্দর। এই যে একটা, এই যে অনন্ত দিচ্ছে। আর একটু নিচে নাম, আমি হাত পাবো না তো। সে টেস্টি রে কুলগুলো,
তাহলে এবার লাগাতে পারবে না? হবে
অল্প অল্প করে দে, একবারে ছাড়িস না। দাদা পড়ে যাচ্ছে, থাক বাদ বাকি এগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। এই দেখ, খেয়ে দেখ, গেলকে দিয়ে গেল একটা টেস্ট করে দেখুক হ্যাঁ
মোটা তো,
কেমন দেখ,
মিষ্টি আছে এটা।
ভালো না?
হুম,
অনন্তকে দেখুন বন্ধুরা, গাছে ঝুলছে।
এই গাছের ডাল জিন্দগি ভাঙবে না,
আর একটু নড়িয়ে দে, নড়িয়ে দে এটা। আরে ওপরেরটা তুই যেটা ঝুলে আছিস, এ গেলে দে, এটাতে কুল আছে অনেকগুলো। এই পাশে, এই পাশে, হ্যাঁ দে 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 দে।
কাঁচাগুলো
আরে এগুলো, এগুলো না না কাছে নাই।
পড়বে না পাঁচতলায়।
আর পড়বো না, যা পড়া পড়ে গেছে গুলো।
হয় না একরকম?
হ্যাঁ হয়ে গেছে। তো বন্ধুরা চলুন সবাই কারখানায় গিয়ে কুলটা মাখিয়ে খেয়ে তারপরে টেস্ট করে দেখবো কেমন লাগছে। তো চলুন, এই যে আমাদের গাড়ি।
গরম হয়ে গেল।
তো চলুন, এই যে সাইডটা দেখে নিন, এটা শাল বাগান মানে ফরেস্ট। চল তাহলে নাকি
এই যে আমরা ফুলগুলো পেয়ে নিয়ে আসলাম, ফুলগুলোকে এবার কাটিং করে নিচ্ছি আমরা। এরপর মাখাবো মশলা দিয়ে। এই যে আমরা মশলা করে নিয়েছি, এতে আছে ধনে পাতা, লঙ্কা, সর্ষে, লেবু, লবণ দেবো, আর সামান্য একটু সর্ষে তেল দেবো। হুম, হ্যাঁ দেখলাম ভালো
ইয়ে করে নিলে, গ্লাস দিয়ে চেপে চেপে নিলে তাহলে জুসটা ঢুকবে ভালো।
ঠিক আছে।
সেই কিরকম ঝাল লাগে, ঝালটাকে টেস্ট করি। হ্যাঁ, ফুল মাহা
কেমন লাগছে বলো
ভালো।
সুমন?
ভালো হয়েছে। তোমার একবারের কাছে দুইবার নিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও একটু না। হীরা নিয়ে যা হীরা।
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে?
দারুণ খেতে টেস্ট।
তো এদিকে গুড্ডু সুজল ওদেরকে দিয়ে দেখি খেয়ে বলুক কেমন হয়েছে। এই যে চল খেয়ে দেখ কুল মাখা কেমন হয়েছে।
ঝাল ঝাল, তারপরে ধনে পাতা দিয়ে একটা ফ্লেভার মুখে আসছে, টেস্টই আলাদা কুল মাখা। হ্যাঁ,
ফ্রেন্ড এই যে আমি টেস্ট করে দেখি।
আমি সুন্দর আছে।
খেয়ে যাচ্ছে দেখুন, খেয়ে যাচ্ছে শুধু।
সেই টেস্ট।
Heavy heavy taste. সব দিয়ে হাজির। এই আমাদের কটা দাও।
এই যে
অমিত দা,
উম
অমিত দা, ওই দেখেন কটা দাও।
আপনারা এভাবে অবশ্যই মাখিয়ে খাবেন,
হুম হুম।
এটা একটা বছরের ফল, তাই না? টেস্ট করে দেখা সবারই দরকার। কতটা পরিমাণে মাখিয়েছিলাম বন্ধুরা দেখুন, একটা দুটো একটা দুটো করে খেতে খেতে সব শেষ।
অফ করে দেন।
দারুণ খেতে, দারুণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারাও এইভাবে অবশ্যই মাখিয়ে খেয়ে খাবেন। কুল ভালো একটা ফল, টেস্ট করে দেখবেন। এখন তো সচরাচর সব জায়গাতে কুল পাওয়াই যায় না, এখন নারকেল কুল, ওই যে হাইব্রিড কুলগুলো সব বেরিয়েছে, ওইগুলো যে দেশি কুল মাখিয়ে যে টক মিষ্টি যে ফ্লেভারটা ঝাল টাল দিয়ে খাওয়ায়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখবেন আশেপাশে যত গ্রাম অঞ্চলে বেশিরভাগ এইসব গাছগুলো পাওয়া যায়। আপনারা অবশ্যই ভিডিওতে দেখলে দেখেছেন যে কোথা থেকে পেরে নিয়ে আসলাম। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।